তর্ক নয়, থাকলে দলিল পেশ করুন। নারী ও পুরুষের সালাতের পার্থক্য, নারী ও পুরুষের সালাতের পার্থক্য যদি তর্ক না করে দলিল থাকে অবশ্যই দলিল পেশ করুন। কোনো তর্ক করবেন না, সরাসরি দলিল পেশ করুন যে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পুরুষ ও নারীর মধ্যে সালাতের পার্থক্য হতে পারে, কিছু তারতম্য কিছু থাকতে পারে। যেমন মনে করেন যে মেয়েদের হাইজের সময় মেয়েদের বাসায় সালাত পড়া মানে বেশি মানে ছেলেদের মসজিদে জামাতে সালাত আদায় করার বেশি গুরুত্ব, এগুলো ছাড়া মানে সালাতের যে নিয়ম শৃঙ্খলা সেইগুলোর মধ্যে থাকলে পার্থক্য থাকলে দলিল পেশ করুন। দেখুন ভিডিওটি এবং শেষ পর্যন্ত ভিডিও না দেখে মন্তব্য করবেন না।
কুনতুম সাদিকিন। এমন কোন হাদিস নেই বা কোরআনের আয়াত নেই যেটা বলছে যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ এবং মহিলাদের আলাদা। আমি জানি অনেক বিশেষজ্ঞ নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে বলে থাকেন যেহেতু মহিলাদের নিরাপত্তা দরকার তারা আলাদাভাবে নামাজ পড়বে, এটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি। কিন্তু নবীজি কখনো বলেননি নামাজ পড়বো যেভাবে নবীজি পড়তেন। এবারে হানাফি এবং শাফি মাযহাবে নামাজের নিয়ম সম্পর্কে বলি। আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে। হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাভির নিচে, শাফিরা হাত বাঁধে বুকের উপরে, তারা তাকবীর দেয়, আমিন শব্দটা জোরে বলে। এখানেও আগের উত্তরটাই সহিহ বুখারী, নবীজি বলেছেন খণ্ড নম্বর 1 বুক অফ সালাহ, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। আর এই চারজন ইমাম, ইমাম শাফি, ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো। আমি জানি আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বিশেষজ্ঞ, তাকে শ্রদ্ধা করে ভালোবাসি। মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদ একটা হাদিস আছে, আবু দাউদ খণ্ড নম্বর 1 বুক অফ সালাহ, বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন। তবে এটা জয়ীফ হাদিস। ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা সহিহ হাদিস, যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে। আরো সহিহ হাদিস আছে সহিহ ইবনে খুজাইমা, যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে। সহিহ হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন, নাভির নিচের হাদিসটা জয়ীফ। তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা। তার মানে এই না যে ইমাম শাফির সব কথা ঠিক অথবা ইমাম আবু হানিফা, তারা দুজনেই শান্তিতে থাকুন, তিনি ভুল। এরা সবাই বিখ্যাত বিশেষজ্ঞ, তাদের শ্রদ্ধা করি, তারা মহান আলেম। তবে আমরা বুঝতে পারছি না যে সেই সময়ে সব হাদিসই লিপিবদ্ধ হয়নি। আমাদের নবীজির জীবদ্দশায় কোরআন লিপিবদ্ধ হয়েছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, নবীজির নিজস্ব তত্ত্বাবধানে। তবে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে নবীজির ইন্তেকালের 50 বছর পর, 100 বছর পর বা 150 বছর পরে। এই বিশেষজ্ঞগণ অনেক আগে এসেছেন, আর যেহেতু তাদের কাছে সবগুলো সহিহ হাদিস ছিল না, তারা তখন যে ফতোয়া দিয়েছেন সেগুলো তাদের তখনকার জ্ঞানের ভিত্তিতে। আমি বলবো না ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ভুল করেছেন, আমি বলবো এই সহিহ হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি। হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল, আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবে নাভির নিচে। সহিহ হাদিস হয়তো ইমাম শাফির কাছে পৌঁছেছিল, তিনি বললেন হাত বাঁধবে বুকের উপরে।
তাহলে ডান হাতকে রাখতে হবে কার উপর? বাম হাতের উপর। এটি হচ্ছে স্পষ্ট মাসলা। তাহলে হাত ছেড়ে নামাজ পড়া যাবে না, হাত ছেড়ে নামাজ পড়া যাবে না। যেমন ভুল রয়েছে মালিকিদের মধ্যে, যেমন ভুল রয়েছে মালিকিদের মধ্যে, আহলে সুন্নাতের ভুলের কথা বলছি, বাকি শিয়াদের বা অন্যদের ভুল, যারা এই আকীদাতে পথভ্রষ্ট তাদের কথা আমাদের উল্লেখ করার প্রয়োজনই নেই। কিন্তু যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের মধ্যে যে সহিহ হাদিস বিরোধী আমল আছে নামাজের ক্ষেত্রে, কমপক্ষে তার সংশোধন হওয়া জরুরি। কারণ তাদের আকীদা সহিহ থাকা সত্ত্বেও যদি নামাজে ভুল হয় তো মহা মুশকিল রয়েছে। তো নামাজ হাত ছেড়ে পড়া যাবে না। যেমন মালিকি সাধারণত আফ্রিকা দেশে বাস করে, তো আফ্রিকান লোকদের দেখা যায় অনেকে হাত ছেড়ে নামাজ পড়ে। এই হাত ছেড়ে নামাজ পড়া নেই, একটি হাদিস দিতে পারবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে হাত ছেড়ে নামাজ পড়েছে। হাত নাভির নিচে পড়েছেন, জয়ীফ দুর্বল হাদিস রয়েছে, কিন্তু হাত ছেড়ে নামাজ পড়েছেন এর কোনো প্রমাণ নেই। তাহলে এই মাসলা আমরা জানতে পারলাম যে হাত বেঁধেছেন, ডান হাত, হাদিসের শব্দ শোনেন, সহিহ মুসলিমের হাদিস, সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা, ডান হাত বামের ওপর রাখলেন, রেখে তাহলে বাঁধলেন, ছেড়ে নয়। এভাবে নামাজ পড়তে হবে। কোথায় বাঁধতে হবে সেই মাসলা আসছে আরেকটা, এখানেও সহি বাঁধা বাঁধতে হবে যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন। তাউস রহমতুল্লাহ আলাইহি তাবেঈ তিনি বর্ণনা করেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, তিনি ডান হাত বাম হাতের উপর রাখতেন, সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা, এবং মজবুত করে ধারণ করতেন, এরকম ঢিলা ঢালা নয়, মজবুত করে ধারণ করতেন। আলা সাদরিহি, কোথায়? আলা সাদরিহি, সাদরিহি মানে বুকের উপর, সিনার উপর। ওয়া হুয়া ফিস সালাতে, নামাজের অবস্থায়, বাইরে নয়, অন্য কোনো সময় নয়, ওয়া হুয়া ফিস সালাত, নামাজের অবস্থায় বুকের উপরে ধারণ করতেন। সুনানে আবু দাউদ, হাদিসটা আবু দাউদ রয়েছে। আর এই আলা সাদরি বুকের উপর হাত বাঁধার সুনান সহিহ ইবনে খুজাইমাতেও হাদিস রয়েছে।
যে একদল ওলামায়ে কেরাম বলেছেন যে হাত বাঁধবেন তিনি নাভির নিচে, আর এটি হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম গ্রহণ করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি থেকে একটি বর্ণনা পাওয়া যায়, যদিও সেটি দুর্বল বর্ণনা। তো এই ক্ষেত্রে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণনা উল্লেখ করা হয়ে থাকে, যেটি আবু দাউদের রিওয়ায়াতের মধ্যে এসেছে, এবং এই বর্ণনার মধ্যে আবু দাউদের এই রিওয়ায়াতটি অত্যন্ত দুর্বল, বর্ণনার দিক থেকে গ্রহণযোগ্য নয়। আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো রহমতুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাইহি যখন আবু দাউদের এই রিওয়ায়াত নিয়ে পর্যালোচনা করেন, পর্যালোচনা তিনি উল্লেখ করেন যে এই আবু দাউদের এই রিওয়ায়াতের মধ্যে তাহতাল সুররা এই শব্দটুকু, অর্থাৎ নাভির নিচে এই শব্দটুকু মূলত কোনো না কোনো বর্ণনাকারী অথবা ভারতবর্ষের যে কপি রয়েছে এই কপিতে পাওয়া যায়, আবু দাউদের অন্যান্য কপিতে পাওয়া যায় না। এ থেকে মনে হচ্ছে যেন কেউ এর মধ্যে নিজেই নিজের পক্ষ থেকে এটি সংকলন করে দিয়েছেন, সংযুক্ত করে দিয়েছেন হাদিসের মধ্যে। তো সর্বোপরি যেটি কথা বলবো আমরা সেটি হচ্ছে এই বর্ণনাটি দুর্বল হওয়ার কারণে আমরা বিশেষ করে সুন্নাহের সাপোর্টের মধ্যে নেই। দ্বিতীয় আরেকটি রিওয়ায়াত রয়েছে, সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুটি সহিহ হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। একটি ইবনে খুজাইমা রাহমাতুল্লাহ তার সহিহ বর্ণনা করেছেন সাহল ইবনে সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা থেকে, রাসূলুল্লাহ সুম্মা ওয়াদা ইয়াদাহুমা আলা সাদরিহি, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের উপর তিনি তার হাত উভয় হাতকে রেখেছেন। তো এই যদি এই রিওয়ায়াতটাকে ওলামায়ে কেরামের একদল সহিহ বলেছেন, শেখ নাসিরুদ্দিন আলবানী রাহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, এবং এই যুগের গবেষকদের মধ্যে অনেকেই সহিহ বলেছেন, এবং আগেকার যুগের গবেষকদের মধ্যে কেউ কেউ সহিহ বলেছেন। তো এই থেকে আমরা যদি দেখি তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি সেটি যেটি হলো সহিহ রিওয়ায়াত যদি চাই এবং সুন্নাহ অনুযায়ী আমরা যদি আমল করতে চাই তাহলে উত্তম হবে যেটি, সেটি হলো তিনি তার বুকের উপর হাত রাখবেন এবং এটি উত্তম।
নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে। জি ভাই, আমরা জানি নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে। প্রথম যে হাদিস সুনান আবু দাউদ 756, 57, 58, তিনটা হাদিস এসেছে। আবু হুরায়রা থেকে একটা আর আলী থেকে এসেছে দুইটা। হাদিস বর্ণনা করার পরে ইমাম আবু দাউদ ওখানে হাদিস বর্ণনা করার পরেই লিখেছে হাযা হাদিসুন যাইফুন, এই হাদিস জয়ীফ। কেন? এখানে মুহাম্মদ বিন ইসহাক আল কুফি আল কুরাইশি আল অস্তি একজন রাবি আছে, ইমাম আবু দাউদ ওখানে নকল করেছে, ইমাম আহমদ, ইমাম শুবা একে হাদিসে যাইফ বলেছে, হাদিস যাইফ। এক। দুই নম্বর মুসান্নাফ ইবনে আবি শাইবা আরেকটা হাদিস এসেছে 39 59 নম্বর হাদিস, জাস্টিস তাকি উসমানী দারসে তিরমিজি দ্বিতীয় খণ্ড 23 আর 24 পৃষ্ঠা তিনি লিখেছেন এই মুসান্নাফ ইবনে আবি শাইবাতে 39 59 নম্বর হাদিসে তাহাতা সুররা নাভির নিচে কথা নাই, এটা পরবর্তী সময় সংযোজন করা হয়েছে।
ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহি হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহি হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার 4টি হাদিস আছে, একটিও সহি নয়।
হাত কোথায় বাঁধতে হবে এই মর্মে যতগুলো হাদিস আছে, বুকের উপরে হোক, নাভির উপরে হোক, নাভির নিচে হোক, পেটের উপরে হোক, সকল হাদিসেই কিছু না কিছু দুর্বলতা আছে। এটা হলো এক নাম্বার কথা। প্রত্যেক হাদিসেই কিছু না কিছু দুর্বলতা আছে। তো এই দুর্বলতা সম্পন্ন হাদিসগুলোর মধ্যে সঠিক বা সহিহ হওয়ার সবচাইতে নিকটবর্তী হাদিস হচ্ছে বুকের উপর হাত রাখার হাদিস। ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ তার সহিহ ইবনে খুজাইমাতে এই হাদিসটা ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে নিয়ে এসেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাইহি আলা সাদরিহি, তার বুকের উপর বাঁধলেন।
সুতরাং এখানে বুকে আপনি হাত বাঁধেন, সেটা আপনি এইভাবে বাঁধতে পারেন, বুখারীতে এটা আছে, এবং আপনি এইভাবে বাঁধতে পারেন, এইভাবে আপনি বুকে হাত বাঁধতে পারেন, দুটাই। তো
এই পদ্ধতিটা উনি জানতে চাচ্ছিলেন যে আসলে হাতটা কি আমরা কিভাবে বাঁধবো, আমরা যদি এটা দেখে এটাই জানতে চাচ্ছিলেন।
ও না, এটা এই যে আপনার লক্ষ্য করুন, এই যে হাত এইভাবে সোজা এইভাবে শক্ত করে ধরা হাত, আরেকটা হলো এইভাবে বাঁধা, যে এটা।